আসসালামু আলাইকুম, Ivy simple cooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি পৃথিবীর সবচাইতে সহজ একটি জলপাইয়ের আচার রেসিপি। তেল ছাড়া ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়া জলপাইয়ের টক ঝাল মিষ্টি মোরব্বা আচার রেসিপিটি। এই আচারটি কিন্তু আমরা বছর জুড়ে সংরক্ষণ করতে পারি। জলপাই ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারুন। আর আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করার। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে আমরা জলপাই নিয়ে নেব। ভালোভাবে নর্মাল পানিতে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। তারপর বোটাগুলো ফেলে দেব। পানিটা অবশ্য ঝরিয়ে নিতে হবে। এখন আমরা ছুরি কিংবা বটির সাহায্যে এভাবে কেচে নিতে পারি। একদম আমরা ভালোভাবে এটা কুচিয়ে নিতে চেষ্টা করব, কারণ এটা একটা মোরব্বা আচার। আমরা এটা তেলেও তৈরি করব না এবং রোদেও দেব না, তাই আমরা চেষ্টা করব এই কুচানোর কাজটা বেশ ভালোভাবে করে নিতে। এই কুচানোর কাজটা করলে হয় কি, চিনিটা অ্যাবজর্ব করে খুব সুন্দর করে। আর আমি কিন্তু জলপাইগুলো ঢেকে রেখেছি, একটু পোকা মাছি আসছিল সেজন্য। একটু সাবধানতা অবলম্বন করে আমরা এই জলপাইগুলো এভাবে কেচে নেব। তো একটা জলপাই হয়ে গেছে। এভাবে করে সমস্ত জলপাইগুলো কুচিয়ে নিয়েছি আপনাদের সুবিধার্থে। আর একটা জলপাই কেচে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি বটি দিয়ে সুবিধা হয় বটি দিয়েও করে নিতে পারেন। আমরা এই জলপাইগুলো কিন্তু সারা বছর সংরক্ষণ করে আমরা খিচুড়ি কিংবা গোশতের সঙ্গে পরিবেশন করতে পারি। তো সমস্ত জলপাইগুলো কিন্তু কাঁচা হয়ে যাবার পর এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে আমরা মেখে নেব। ওটা মেখে রেখে তারপর আমরা এখানে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো রেস্টে। আমি ঢেকে রেখে দিয়েছি। 1.5 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন চিনিটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে আর গলে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন চিনিটা একদম গলে গেছে। কিন্তু এই পর্যায়ে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অল্প যেহেতু সেজন্য আমি ফ্রাই প্যানটা ব্যবহার করছি। এখন দিয়ে দিলাম সমস্ত জলপাইগুলো, একদম চিনির শিরা সহকারে দিতে হবে।
দিয়ে একটু ঢেকে দিয়েছি এখানে 10 মিনিটের মতো। আমরা কিন্তু এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জলপাইটা তৈরি করব, জলপাইয়ের আচারটা তৈরি করতে চেষ্টা করব। তারপর 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখানে অল্প পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আলতোভাবে কিন্তু একটা স্প্যাচুলারের সাহায্যে আমরা নাড়িয়ে নেব যেন এটা মশলাগুলো গা মাখা হয় সমস্ত জলপাইয়ে। চুলার আগুনটা একটু কমিয়ে রাখতে চেষ্টা করব, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। আমি আবারও কথাটা বললাম, অবশ্যই নতুনদের উদ্দেশ্যে, যারা কিনা জলপাইয়ের আচার করতে একটু ঝামেলা মনে করেন তারা চাইলেই কিন্তু চটজলদি অনেকগুলো জলপাইয়ের আচার এভাবে দিয়ে রাখতে পারেন। তো আমি একটু নাড়াচাড়া করে আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এই পর্যায়ে ঢাকনাটা সরিয়ে 10 মিনিট পর এখানে একটু মশলা দিয়ে দিলাম। এখানে 5 ফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে দিলাম চিলি ফ্লেক্স। এটা দিলে অনেক ভালো লাগে আচারে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর সব শেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আচারে একটু সব শেষে লবণটা দিতে হয়, তা না হলে কিন্তু অনেকটা পানি উঠে যেতে পারে এবং জলপাইগুলো একদম ভেঙে ভেঙে যেতে পারে। সেজন্য আমরা শেষের দিকে লবণটা দেওয়ার চেষ্টা করব। যেহেতু এগুলো কেচে নেওয়া জলপাই, সেজন্য আমরা লবণটা শেষের দিকে ব্যবহার করব, যেন একদম পানি পানি না হয়ে যায় আর সেদ্ধটা বেশি হয়ে যায় লবণটা দিলে। আর লবণটা তো অবশ্যই দিতে হবে, টেস্টটা বজায় রাখে। তো জলপাইয়ের আচারটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি চুলার আগুন বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু জলপাইয়ের সিজন প্রায় শেষের দিকে, জলপাইয়ের দামটাও কিছুটা কমে গিয়েছে। চাইলে অনেকগুলো জলপাইয়ের আচার করে ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, খুবই সুস্বাদু হয়। আমরা কিন্তু খিচুড়ি কিংবা পোলাও মাংসের সঙ্গে কিন্তু এই আচারটা সার্ভ করতে পারি এবং এমনি এমনিও খেয়ে নিতে পারি। আমার বাচ্চারা তো এমনি এমনি খেয়ে নিয়েছিল, একদম চুলা থেকে নামাতে নামাতেই গরম গরমই খেয়ে নিয়েছিল। এটা এতটা সুস্বাদু হয় আর খুব সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল ওই মশলাটা দেওয়াতে। পাঁচফোড়নের গোড়াটা আর আমি দেখাইনি, আপনারা একটু পাঁচফোড়ন গুঁড়ো করে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু আজকের আচারে কোনো ভিনেগার বা সিরকা ব্যবহার করিনি, কারণ অল্প পরিসরে আচারটা তৈরি করেছি, এটা সংরক্ষণ করব না। আর আমরা যদি সংরক্ষণ করার জন্য আচার তৈরি করিনি তাহলে কিন্তু সিরকা বা ভিনেগার ব্যবহার করতে হবে। এটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, সেজন্য আমরা চেষ্টা করব ভিনেগার ব্যবহার করতে।
আমি একটা জলপাই ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কীরকম ছিল আর কতটা সফট ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম ছোঁয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাচ্ছে। আশা করি ঝামেলাবিহীন টক ঝাল মিষ্টি জলপাইয়ের মোরব্বা আচার আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের বাঙালিয়ানার টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।